আধুনিক যুগের ইলেকট্রিসিটি বলা হয় AI কে বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে। এই যে ইলেকট্রিসিটি নিয়ে আমরা আজকে দিনভর একটা ট্রেনিং করছি, Lead to Impact first line sales leadership, যেটা সুপারস্টার গ্রুপের মানুষদের সাথে এখন চলছে একটা case study, AI for sales লিডারশিপের case study. Yes, এই যে জায়গাটা কিভাবে AI আমাদের ডে টু ডে কাজে লিডারশিপ রোলটাতে অনেক কন্ট্রিবিউট করবে তা নিয়ে আমরা একটা কেস স্টাডি দিয়েছি। এর আগে আমরা কিছু প্র্যাকটিস করেছি কিভাবে আমার প্রতিদিনের কাজে সেলসে হেল্প করতে পারে। যেমন আমার একটা টেরিটরি 20% সেলস বাড়াতে চাই, আমি কি কি কাজ করব। আমার একটা কলিগ ভালো করছে না, সো ওই মার্কেটে আমার ইমপ্রুভমেন্ট প্ল্যানগুলো কি কি করতে পারি, সেই বিষয়টা নিয়ে আমি একটু ওনাদের কাছে জানতে চাই। আপনারা যে মাত্র কাজ করছিলেন এই যে AI নিয়ে, কেমন লাগছে আপনার কাছে সবকিছু মিলে? একটু কাছে আসবো, যে এটা আপনার কাছে কেমন মনে হচ্ছে?
জি স্যার, ওভারঅল আমরা আগে প্ল্যানিং করতাম, অনেক সময় লাগতো, অনেক লেন্দি প্রসেস ছিল, কিন্তু এখন খুব ইজিলি আমি শুধু ChatGPT যদি আদেশ করি সুস্থভাবে, আমার প্রম্পটটা যদি আমার সঠিক হয়, তাহলে সাথে সাথে সঠিকভাবে সেই অ্যান্সার দিয়ে দিচ্ছে। এটা রেডি ক্লাস।
অ্যান্সার দিয়ে দিচ্ছে, রাইট? তার মানে আপনার কাজটা কি আগের থেকে অনেক সহজ হচ্ছে কিনা? Yes or no?
জি, আগে থেকে অনেক সহজ হচ্ছে।
যে কোনো প্রবলেম কি আপনি সলভ করতে পারবেন কিনা এখন এটার মাধ্যমে?
হ্যাঁ, এটার মাধ্যমে খুব সহজেই করতে পারব।
আপনি যে কোনো ট্রেনার যা শেখায় তার থেকে বেশি এটা আপনাকে শেখাতে পারবে কিনা? Yes or no?
হ্যাঁ, yes.
Yes, thank you. So আমরা যদি দেখি এখানে সবাই কেস স্টাডি বিষয়টা নিয়ে এখন পর্যন্ত কাজ করছেন এবং একটু পরে হয়তো বা আমরা সলিউশনটা দেখবো। আমরা তাদেরকে একটু ডিফারেন্ট ডিফারেন্ট প্যারামিটারে দিয়েছি। কোনো টেরিটরিকে বলছি যে আপনি একটা আমাদেরকে প্ল্যানিং তৈরি করে দিবেন, কেউ বলছে এটা প্রবলেম সলভ করে দেন, কোথাও দিয়েছি নেগোসিয়েশন কিভাবে করতে হবে, প্র্যাকটিক্যালি শেখা যাকে বলে সেই বিষয়টাকে আমরা একটু এখানে ফোকাস করার চেষ্টা করেছি। আধুনিক এই যুগে আপনার টিম মেম্বারদেরকেও যদি আপনি সুপার ডুপার লেভেলে নিতে চান তাহলে আসলে AI শেখাতে হবে। আপনি যেখান থেকে শেখান কোনো ব্যাপার না, আপনি ইউটিউব থেকে শেখাতে পারেন, অন্য জায়গা থেকে শেখাতে পারেন। বাই the way, sales নিয়ে বাংলাদেশে প্রথমবারের মতো আমরাই AI for sales leadership রোলগুলোতে স্পেশালি আমরা এটা নিয়ে কাজ করছি। সো AI for sales এই জায়গাটাতে আমরা প্রতিনিয়ত কন্ট্রিবিউট করতে চাই। যদি কখনো মনে হয় ইয়াস আপনার টিমকে শেখাতে চান, welcome. Future icon দুনিয়াতে আমরা আপনাদেরকে AI সেলস নিয়ে অন্য মাত্রায় কন্ট্রিবিউট করতে পারবো, হাতে কলমে শেখাতে পারবো। Yes, AI for sales. Thank you.